বাড়ির ছাদে কমলা লেবু ফলিয়ে তাক লাগালো প্রাক্তন শিক্ষক দার্জিলিং এর কমলা বাগানে নয় মালদা শহরের একটি বাড়ির ছাদেই ফলছে এমন কমলা দুটি গাছে ফলেছে শতাধিক কমলা এই বছর প্রথম নয় বিগত বছর তিন ধরে বাড়ির ছাদেই গাছ ভর্তি কমলা ফলছে তবে এই বছর সব থেকে বেশি ফলেছে আকারে বড় মিষ্টি মালদার ছাদ বাগানে উৎপাদিত এই কমলা মালদা শহরের সিঙ্গাতলা এলাকার বাসিন্দা প্রাক্তন স্কুল শিক্ষক অতনু কুমার ঝা বাড়ির ছাদেই তৈরি করেছে সেখানেই গত বছর আগে দুইটি ছাদ বাগান চার বুর চারা লাগিয়েছিলেন তিনি মালদার মাটিতে আদৌ কমলা গাছ হয় কিনা পরীক্ষামূলক ভাবে তিনি গাছ লাগিয়েছিলেন কিন্তু চারা লাগানোর এক বছর পর থেকেই ফল হতে শুরু করেছে দুটি গাছেই তিন বছর ধরে কমলা ধরছে তার ছাদ বাগানের গাছের কমলা খেতে মিষ্টি এমনকি আকারেও বড় অনেকদিন রেখেই কমলা খাওয়া যায় পরীক্ষামূলকভাবে গাছ লাগিয়ে তিনি সফল হয়েছেন মালদার মাটিতেও কমলা লেবুর বাগান তৈরি সম্ভব বলেই জানান তিনি ছাদবাগানে কমলা গাছ পরিচর্যা করতে তেমন কোনো রাসায়নিক ব্যবহার করেননি তিনি শুধুমাত্র জৈব সার দিয়ে এই ফলন নির্দিষ্ট সময়ে গাছে জল দেন তিনি যে কেউ ছাদ বাগানে এই কমলা গাছ লাগাতে পারেন বেকার যুবকরা অল্প জায়গাতে কমলা চাষ করে উপার্জন করতে পারবেন ছাদবাগানেও কমলার ফলন যে ব্যাপক হারে হতে পারে তার দৃষ্টান্ত তৈরি করেছেন প্রাক্তন শিক্ষক কমলালেবুর গাছের পাশাপাশি বর্তমানে কাটিমন প্রজাতির আম দেখতে পাওয়া যায় তার ছাদে এছাড়াও রয়েছে কাঁঠাল কামরাঙা পেয়ারা লেবু জামরুল আপেল সহ বিভিন্ন প্রজাতির গাছ সমস্ত জৈব সার ব্যবহার করেছি গাছ লাগানো আমার শখ আমি বাগানও করেছি মালটা বাগান আছে আমার আম বাগান তো ছিলই এখন উন্নত মানের গোরমতী আমেরও চাষ আমি করছি এটা ছাদে আমার শখের জন্য লাগিয়েছি এবং আমি চেষ্টা করছিলাম যে এই ভ্যারাইটিটা লাগিয়ে এখানে হয় কিনা সফল আমি সফল এই ভ্যারাইটি মালদার এই ক্লাইমেটেই হওয়া সম্ভব যেগুলো বেকার ছেলে যারা ঘুরে বেড়ায় দশ দশ কাঠা পনেরো কাঠা মাটি পড়ে আছে বাড়ির পাশে এই জাত লাগালে এই জাত মালদায় বিক্রি হবে বাইরেও বিক্রি হতে পারে যে কেউ যদি বাণিজ্যিকভাবে এটা লাগায় বাইরেও বিক্রি করতে পারে জাতটা সবথেকে বড় গুণ হলো এটা টেকসই দার্জিলিং কমলালেবু আমরা কী দেখতে দেখি দুদিন তিন দিনে পচে যায় এ পচে না এক মাসও যদি আপনি ফ্রিজে রাখেন এক মাসও থাকবে এ সহজে পচে না খুব ভালো জাত মানুষ যদি ইচ্ছে করে এই জাতটা চাষ করতে পারে মালদার ক্লাইমেটে এটা সম্ভব খেতে কেমন খেতে টক মিষ্টি এত টক না যে খাওয়া যায় না সাইজও খুব ভালো এখন তো খেয়ে দেখলেন আপনারাও খেয়ে দেখলেন এটা খাওয়া যায় ফেলে দেওয়ার মতো না টক মিষ্টি আছে একদম টক না বিস্তক্তও আছে ডকও আছে বাণিজ্যিক ক্ষেত্রে সাফল্য পাওয়া যেতে পারে হানড্রেড পাওয়া যেতে পারে সহজে পচে না এটা একটা বড় গুণ এই কমলাটার এবং সাইজও খুব ভালো চামড়াও কটা গাছ আছে আমার দুটো গাছ আছে এটা আমি জাস্ট ছাদে শখে লাগিয়েছি কিন্তু কেউ যদি চাষ করতে চাই এটার বাগান করতে পারে কতটা মতো ফলন হয়েছে দুটো গাছ মিলিয়ে এই দুটো গাছ থেকে মোটামুটি শহর ফলন ছিল এখন একশো মতো আছে কিছু ঝরে গেছে ওভার জল দেওয়ার জন্য বেশি জল দেওয়ার জন্য ঝরে গেছে আমি সব সবসময় দেখতে পারি না কাজের মাসিরা জল দেয় বেশি জল দেওয়াতে একটু ঝরে গেছে আপনার নাম আমার নাম অতনু ঝা